তাঁতি দল সহ আরো পেশাজীবী দল যারা আছেন, আমার সামনে সাংবাদিক, প্রিয় সাংবাদিক ভাইরা, দূর দূরান্ত থেকে রংপুরের প্রতিটি ইউনিট থেকে আমার প্রিয় বীর যোদ্ধা দীর্ঘ 17 বছর যারা রাজপথে থেকে আমাদের পাশে থেকে রংপুরের রাজপথ এবং আপনাদের থানা, উপজেলা এবং পৌর এলাকার রাজপথ দখলে রেখে ফেসিবাদের বিরুদ্ধে রংপুরের রাজপথ উত্তাল রেখেছেন, সেই বীর যোদ্ধারা আজকের এই পাবলিক লাইব্রেরি উপস্থিত থেকে এই জুলাই বিপ্লবের অগ্রনায়ক, এই জুলাই বিপ্লব রংপুর থেকে সংগঠিত হয়েছিল। জুলাই বিপ্লবের যিনি প্রথম শহীদ হয়েছিল পীরগঞ্জের সন্তান আবু সাঈদ, এই জুলাই বিপ্লবের মহান নেতৃত্ব যিনি দিয়েছেন, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেসব 16 কোটি মানুষকে সংগঠিত করে ঐতিহাসিক বিপ্লব সংগঠিত করেছেন, তার নায়ক আমাদের প্রিয় নেতা তারেক রহমান। প্রিয় উপস্থিতি, আমরা চেয়ারপারসনের উপদেষ্টাকে একটা মেসেজ দিতে চাই, একটা মেসেজ দিতে চাই। আমরা রংপুর বাড়ি প্রস্তুত, প্রস্তুত, হাত তুলে দেখে দেন, রংপুর প্রস্তুত। আগামী নির্বাচন 6টি আসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তুলে দিতে আপনারা প্রস্তুত, প্রস্তুত, জনগণ প্রস্তুত। মেসেজ ক্লিয়ার। অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি এবং সর্বোপরি মানুষের মধ্যে যে প্রাপ্তি, জুলাই বিপ্লবের পরে মানুষের প্রাপ্তি একটাই প্রাপ্তি, ভোট। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করেছি, করেছি না? ওয়ার্ড কমিটি গঠন করেছি না? ইউনিয়ন কমিটি গঠন করেছি না? থানা কাউন্সিল হয়েছে কিনা? কি বলে ভাই, এত বক্তব্য দেন না, ভোটটা কোন দিন নিয়ে এসো, ভোটটা কোন দিন নিয়ে এসো, কি ঠিক কিনা? ভোট চাই, ভোট চাই, ভোট চাই, ভোট চাই। অবিলম্বে অবিলম্বে দিতে হবে। 16 কোটি মানুষ প্রিয় নেতা তারেক রহমানের জন্য অপেক্ষা আছে। বাংলাদেশের মাটিতে যেদিন প্রিয় নেতা পা দিবে, বাংলাদেশের মাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি বানিয়ে হবে। প্রিয় উপস্থিতি, রংপুরের মানুষ অবহেলিত। আমাদের প্রতিবারেই বহিরাগত ভাড়াটিয়া নেতারা আসে, আমাদের ভোট নিয়ে গিয়ে যমুনার পরে আমাদেরকে ভুলে যায়।
আমরা ওই কালো পর্দা ছিঁড়ে ফেলতে চাই। নেতা হবে আমাদের এই সন্তান, আমাদের ছেলে নেতা হবে। আর কোন বহিরাগত নেতৃত্ব রংপুরবাসী মানবেন? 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 হাত তুলে দেখান নেতাকে। প্রিয় নেতা, মেসেজ ক্লিয়ার। তারেক রহমান বলেছে, যে নেতা গ্রেপ্তার হয়েছে সে সদস্য, সে ওই দায়িত্ব নেবে। রংপুরের মানুষ জীবন দিয়েছে, শহীদ হয়েছে, বিপ্লব সংগঠিত হয়েছে, 25 বছর বৈষম্য হয়েছে, উন্নয়ন থেকে রংপুর পিছিয়ে আছে। ঢাকার বুকে গিয়ে আমাদের হিস্সা আদায় করার এক ঝাঁক তরুণ উদ্যোক্তা আগামী দিনে নেতৃত্ব দেবে, রংপুরের মানুষের মুখে হাসি ফোটাবে। আমাদের চাকরি বাকরি কর্মসংস্থান খুলে নিয়ে আসবো, এই পাহাড় ছিঁড়ে নিয়ে আসবো রংপুরের এই মাটিতে। আমরা কোনো আপোষ করবো না উন্নয়নের জন্য। রংপুরের আধুনিক রংপুর রূপায়ণের কোনো আপোষ চলবে না, চলবে না, চলবে না। আমরা এগিয়ে যাব। বাংলাদেশ জাতীয় দলের সকল নেতৃবৃন্দ আজকের এই সমাবেশে আপনাদের সরব উপস্থিতি প্রমাণ করে দিয়েছে, এই পাবলিক লাইব্রেরির মাটি রংপুরের প্রাণ কেন্দ্র বনিয়ে দিয়েছেন। আর কোন ফেসিবাদ, আর কোন খুনি, আর কোন সুযোগ সন্ধানীরা রংপুরে আর হানা দিতে পারবে না। আমরা তার পর্দা ছিঁড়ে ফেলবো, এই প্রত্যাশা রেখে আপনাদের এই
সকল উপস্থিতি, সরব উপস্থিতি, প্রিয় নেতা, প্রিয় তারেক রহমান দেখছে, দেখবে, আমাদেরকে দেখ ভালো করবে, এটাই প্রত্যাশা রেখে আপনার উপস্থিতি, আমাদের সকল নেতৃবৃন্দ আজকে আমরা কষ্ট করে এই সমাবেশকে সফল করার জন্য।